নমস্কার, শুরু করছি বাংলা বাজারের পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ। সেই সবুজের বুক চেরা মেঠো পথে আবার যে যাব ফিরে আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো। শিল্পে কাব্যে কোথায় আছে আয়রে এমন সোনার খনি। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্যই সব প্রশংসা। মুজিবুর রহমানের মূর্তিটার মাথা তখন জেসিবির ধাক্কায় ঝুলছে, আর একটা ধাক্কা, তাও দড়ির সঙ্গে নড়বড় করে ঝুলছে, আরও একটা ধাক্কা, এবারে মুন্ডুটা ছিঁড়ে তলায় পড়ে গেল। চিৎকার করে উঠল উপস্থিত জনতা, হর্ষধ্বনি, আনন্দের চিৎকার। একজন বললেন আলহামদুলিল্লাহ, পোস্ট করলেন ফেসবুকে আলহামদুলিল্লাহ। জাতির পিতার মাথা খসে পড়ছে। কোনো এক আগুন খেকো বিপ্লবী বোঝাচ্ছিলেন, বিপ্লব তো কোনো সূচি শিল্প নয়, তা যখন হয় তখন একটু আধটু বেচাল হয় বই কি। দীর্ঘদিনের ঘৃণা বেরিয়ে আসার মুখে অমনটা হয় নাকি দস্তুর, স্বাভাবিক। যেমনটা হয়েছিল চেইসেস্কুর সময়, সোভিয়েত রাশিয়া ভাঙার সময় হয়েছিল, হয়েছিল গাদ্দাফি বা সাদ্দামের সময়ও। আমি ভাবছিলাম হবেই তো, সেখানে আন্দোলনটাই তো ছিল চেসেস্কু, গাদ্দাফি, সাদ্দাম বা স্তালিনিস্ট এক দলের বিরুদ্ধে, স্তালিনের বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশের ছাত্র আন্দোলন তো ছিল বৈষম্যবাদী কোটা প্রথার বিরুদ্ধে। আচ্ছা বেশ, সেই আন্দোলনে গুলি চালানো সরকার হাসিনার সরকারের বিরুদ্ধে।
কিন্তু তিনি পালানোর 1 ঘন্টার মধ্যে সারা দেশ জুড়ে নয় নয় করে 40টা জায়গাতে মুজিবুর রহমানের মূর্তি, দেওয়াল চিত্র ভাঙা হলো কেন? তাতে কালি মাখানো হলো কেন? 32 নম্বর ধানমন্ডিতে আগুন লাগানো হলো কেন? তাহলে কি এই আন্দোলনে মুজিবুর রহমান টার্গেট ছিলেন? তার বিরুদ্ধে ছিল এই আন্দোলন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল। কদিন আগেই নিষেধাজ্ঞা জারি হয়েছিল জামাতের ওপরে, ছাত্র শিবিরের ওপরে। ঘণ্টা খানেকের মধ্যে জামাতের আমির এসে হাজির সেনাকর্তাদের ডাকা বৈঠকে। কে সিদ্ধান্ত নিলেন জামাতের ওপর থেকে নিষেধাজ্ঞা তোলার? রাষ্ট্রপতি পারেন? নাকি এই আন্দোলন ছিল ওই জামাত বা ছাত্র শিবিরের ওপর থেকে নিষেধাজ্ঞা তোলার জন্যই? কেউ কেউ গণভবনের লুঠের কথা বলেছেন, আমার কাছে তা কোনো গুরুত্বপূর্ণ খবরই নয়। প্রায় 200-250 ছাত্র মানুষের প্রাণ গিয়েছে যে সরকারের জন্য, সেই সরকারের মাথা পালিয়েছে দলকে ছেড়ে, দলের নেতাদের হিংস্র জনতার সামনে ফেলে রেখে দেশকে এক সাংঘাতিক গৃহযুদ্ধের মুখে ঠেলে দিয়ে সেই নেতার বাড়ি লুট হয়েছে, বেশ হয়েছে, তা নিয়ে আলোচনার কোনো মানেই হয় না। কিন্তু আলোচনা তো হতেই হবে যদি দেখা যায় হাসিনা দেশ ছাড়ার 1 ঘন্টার মধ্যে দেশের 38-40টা জায়গাতে মুজিবের মূর্তি ভাঙা হয়, মুজিবের মূর্তিতে জুতোর মালা পরানো হয়, 32 নম্বর ধানমন্ডিতে যেখানে পড়েছিল মুজিবের লাশ সেই বাড়িতে আগুন লাগানো হয়। তাহলে কি সেই স্বাধীনতার যুদ্ধেই ভুল ছিল কোথাও? দেশ যখন ভাগ হচ্ছে ভারতবর্ষ, তখন মুজিব তো জিন্নার শিষ্য, উনি তো তখন মুসলিম লীগ, কলকাতা ছেড়ে ঢাকা গেছেন নতুন দেশ গড়তে। মুসলমানদের জন্য আলাদা দেশ পাকিস্তান, আর হিন্দুরা যারা এদেশেই থাকবেন, মুসলমানরা জাকির হোসেন বা আবুল কালাম আজাদের মতন আরও অনেক লক্ষ লক্ষ শিক্ষিত মুসলমান যারা এদেশেই থাকবেন, বিভিন্ন অঞ্চলে বসবাস করছেন, এই দেশের মাটির সঙ্গে মিশে থাকা সাধারণ সংখ্যালঘু মুসলমান মানুষজন যারা এ দেশেই থেকে গেছেন, তারা পৃথক ইসলামিক দেশে তো যাননি, রাষ্ট্রে তো যাননি। অনেক মূর্খ মনে করেন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছিল আমাদের দেশ। না, আমাদের দেশ জিন্না ভাগ করতে চেয়েছিলেন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। মুসলমানদের জন্য একটা দেশ, হিন্দুদের জন্য একটা দেশ উনি বলেছিলেন। ভারতবর্ষ সেটা মেনে নেয়নি। হ্যাঁ, মুসলমান মানুষজনদের এক বড় অংশ পাকিস্তানে গিয়েছিলেন, কিন্তু সমসংখ্যক মুসলমান মানুষ এদেশে থেকেছিলেন, তার চেয়ে বেশি মানুষ এদেশে থেকে গিয়েছিলেন। এটাও ইতিহাস।
যার ফলে স্বাধীনতার দিন থেকেই ভারতবর্ষ এক ধর্মনিরপেক্ষ দেশ আর পাকিস্তান এক থিওক্রেটিক দেশ, ইসলামিক দেশ। কিন্তু কিছুদিনের মধ্যেই মুজিবুর বুঝতে পারেন ধর্মের ওপরে আর একটা পরিচয়, মাতৃভাষা। আর সেই মাতৃভাষার ভিত্তিতেই তৈরি হচ্ছে এক বিরাট বৈষম্য। হ্যাঁ, সেদিনেও মুজিবের লড়াই ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, যা ক্রমশ ভাষা আন্দোলন, ভাষার ভিত্তিতে হকের আন্দোলন এবং শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধ হয়ে উঠল। ভাষা জন্ম দিল এক দেশের, নতুন দেশের নতুন নাম, স্বাধীনতার নতুন নাম বাংলাদেশ, আমার বাংলাদেশ। সেদিন ছিল স্বাধীনতার লড়াই। সবচেয়ে বড় বিশৃঙ্খলা কি ছিল? বাঘা সিদ্দিকী নিয়াজির সঙ্গে হাত মেলাতে অস্বীকার করেছিলেন, এটাই ছিল সবচেয়ে বড় বিশৃঙ্খলা। ঢাকার হোটেলে পাক আমলারা, ব্যারাকে পাক বাহিনীর স্ত্রী পুত্র পরিবার, আত্মসমর্পণ করা লক্ষ পাক সেনা, লক্ষ রাজাকার। কেউ কি বলেছিল ঢাকার ল্যাম্পপোস্টে একটা করে রাজাকার বেঁধে রাখো, পাক বাহিনী পরিবারদের বেঁধে রাখো? কত লক্ষ শহীদ, কত লক্ষ মহিলা ধর্ষিতা, তাদের অনেকে গর্ভবতী, তাদের বাচ্চাদের পরিচয় কি হবে? ওরা আমার সন্তান, আমি ওদের পিতা, আমাদের বীরাঙ্গনাদের পিতা মুজিবুর রহমান। ওনার মাথা খসে পড়ছে মাটিতে, উল্লাস উল্লাস, আলহামদুলিল্লাহ। এদেশ থেকে 100 পয়সা যেত পশ্চিম পাকিস্তানে, আসতো 27 পয়সা। বাংলাদেশের কৃষকদের ভাত ছিল না। মুজিবরের লড়াইয়ের কথা বলেছিলেন, বলেছিলেন আমাদের দাবায় রাখতে পারবা না, যার কাছে যা আছে নিয়েই প্রতিরোধে নামুন। জেসিবি এসে ভাঙছে সেই মুজিবের মূর্তি, জুতোর মালা পরানো হচ্ছে মুজিবের গলায়। এই পরিস্থিতির জন্য তো উনিই দায়ী। মুজিব কি পারেননি? অনেক কিছুর মধ্যে একটা হলো দেশের ধর্মনিরপেক্ষ চরিত্রকে সেই দৃঢ়তা উনি দিতে পারেননি। 2 বছরের মধ্যেই ইসলামিক কনফারেন্সে ওআইসির বৈঠকে গিয়ে হাজির হয়েছিলেন এখানের জামাতকে ঠেকাতে, এখানের হুজুর পীরদের ঠেকাতে, তাদের সামলাতে একটা সাময়িক ব্যবস্থা। হাসিনা তার সময়কালে সেই ব্যবস্থাকে আরো বড় চেহারা দিয়েছেন, জামাতকে সরিয়ে হেফাজতকে আঁকড়ে ধরেছেন। তাই যাবার আগে ওই জামাত নিষেধাজ্ঞাতে কাজ হলো না। মুজিব স্বাধীনতা এনেছিলেন, কিন্তু এক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করার সময় আর সুযোগ কোনোটাই তিনি পাননি। তার আগেই 4 বছরের মাথায় এই আগস্টেই ব্রাশ ফায়ারের সামনে ওই 32 নম্বর ধানমন্ডির বাড়ির সিঁড়িতে লুটিয়ে পড়েছিলেন তিনি। আজ তার মূর্তি ভেঙে পড়ছে। উপস্থিত জনতার আনন্দ কোলাহল, জাতির পিতা আবার লুটিয়ে পড়ছেন, আলহামদুলিল্লাহ।
মুজিব পারেননি তার উচ্ছৃঙ্খল সন্তানদের সামলাতে, তার ধান্দাবাজ আত্মীয়দের সামলাতে। অন্যদিকে সিরাজ শিকদারকে সামলাতে না পেরে গুম খুনের দায়ও তিনিই নিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তিনিই ছিলেন জাতির জনক। কালো মোটা ফ্রেমের চশমা আর পাইপের আড়ালে এক স্নেহময় অভিভাবক। পৃথিবীর আর কারোর ভাষণ, আর কারোর ভাষণ মানুষ এভাবে মুখস্থ করেনি, আর কারোর ভাষণে এভাবে লক্ষ লক্ষ মানুষ উদ্বেলিত হয়নি। যখন বলেছেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তখন মানুষের হৃদয়ে রচিত হয়েছিল স্বপ্ন আর প্রতিজ্ঞা। সেদিন রাতের হত্যাকাণ্ড নিয়ে কবি নির্মলেন্দু গুণের কবিতা। তুমি কামান আর মৃত্যুর গর্জনে উঠে বসেছ বিছানায়, তোমার সেই কালো ফ্রেমের চশমা পরেছ চোখে, লুঙ্গির ওপরে সাদা ফিনফিনে সেই 7 মার্চের পাঞ্জাবি, মুখে কালো পাইপ, তারপর হেঁটে গেছো বিভিন্ন কোঠায়। সারি সারি মৃতদেহগুলি তোমার কি তখন খুব অচেনা ঠেকছিল? তোমার রাসেল, তোমার প্রিয়তম পত্নীর সেই গুলিবিদ্ধ গ্রীবা, তোমার মেহেদি মাখা পুত্রবধূদের মুজিবাশ্রিত করতল, রবীন্দ্রনাথের ভুলুণ্ঠিত ছবি, তোমার সোনার বাংলা। সিঁড়ি বেয়ে নিচে নামবার আগে তুমি শেষবারের মতো পাপ স্পর্শহীন সংবিধানের পাতা উল্টিয়েছ। বাংলাদেশের মানচিত্র থেকে এক মুঠো মাটি তুলে নিয়ে মেখেছ কপালে। ওই তো তোমার কপালে আমাদের হয়ে পৃথিবীর দেওয়া মাটির ফোঁটার শেষ তিলক। হায়, তোমার পা একবারও টলে উঠল না, চোখ কাঁপল না, তোমার বুক প্রসারিত হলো অভ্যুত্থানের গুলির অপচয় বন্ধ করতে। কেননা তুমি তো জানো এক একটি গুলির মূল্য একজন কৃষকের এক বেলার অন্নের চেয়ে বেশি। কেননা তুমি তো জানো এক একটি গুলির মূল্য একজন শ্রমিকের এক বেলার সিনেমা দেখার আনন্দের চেয়ে বেশি। মূল্যহীন শুধু তোমার জীবন, শুধু তোমার জীবন পিতা। তুমি হাত উঁচু করে দাঁড়ালে, বুক প্রসারিত করে কি আশ্চর্য আহ্বান জানালে আমাদের। আর আমরা তখন রুটিন মাফিক ট্রিগার টিপলাম। তোমার বক্ষ বিদীর্ণ করে হাজার হাজার পাখির ঝাঁক পাখা মেলে উড়ে গেল বেহেস্তের দিকে, তারপর ডেড স্টপ। তোমার নিষ্প্রাণ দেহখানি সিঁড়ি দিয়ে গড়াতে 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 আমাদের পায়ের তলায় এসে হুমড়ি খেয়ে থামল, কিন্তু তোমার রক্তস্রোত তো থামল না। সিঁড়ি ডিঙিয়ে বারান্দার মেঝে গড়িয়ে সেই রক্ত, সেই লাল টকটকে রক্ত বাংলার দুর্বা ছোঁয়ার আগেই আমাদের কর্নেল সৈন্যদের ফিরে যাবার বাঁশি বাজালেন।
সেই মানুষটার শোবার ঘর জ্বলছে, তাকে রাখা সাধের বই আর পাইপ জ্বলছে, তার রক্তমাখা সেই সিঁড়ির ধাপ থেকে হলঘর গলগল করে ধোঁয়া বেরিয়ে আসছে। উপস্থিত জনতার আনন্দ আর ধরে না, তাদের আনন্দ কলরবে মুখরিত 32 নম্বর ধানমন্ডি। আলহামদুলিল্লাহ। যে জামাত ছিল নিষেধাজ্ঞার আওতায়, হাসিনা পালানোর আধ ঘন্টার মধ্যে তিনি বাইরে, জামাতের আমির। এবং প্রথম বক্তৃতাতেই 40 বছর আগের স্বাধীনতার লড়াইয়ে এ দেশ চলে গিয়েছিল ভারতের অধীনে, এই বক্তব্য জানিয়ে দিলেন। এবারের লড়াই সেই পরাধীনতা থেকে মুক্তি জানিয়ে দিলেন। মনে পড়ে যেতে বাধ্য, মুজিব রাওয়ালপিন্ডি থেকে মুক্তি পেয়ে লন্ডন গেলেন, পরের দিন হিথ্রো বিমানবন্দর থেকে মধ্যপ্রাচ্য হয়ে দিল্লি, দেখা হলো ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে। স্বল্প আলাপের মধ্যেই তিনি জিজ্ঞেস করেছিলেন, বাংলাদেশ থেকে সৈন্যবাহিনী কবে সরিয়ে নিচ্ছেন ম্যাডাম? উপস্থিত লোকজন একটু অবাকই হয়েছিলেন। মুজিব কিন্তু খুব জেনে বুঝেই এই প্রশ্ন করেছিলেন। মুক্তিযুদ্ধের সময় ভারতের আর্থিক সামরিক সাহায্য যেন দেশের মানুষের কাছে অন্য মেসেজ না দেয়, তা নিয়ে তিনি শুরু থেকেই সচেষ্ট ছিলেন। মাথা উঁচু করে বাঁচবেন। দেশ গড়ার কাজে ভুল করেছেন, বহু ভুল, কিন্তু ভারতের অধীনে থাকার মতো তিনি মানুষ ছিলেন না। আজ এতদিন পরে সেই কথাই উঠে এলো, যার মানে ওই দিন যেদিন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল সেদিনই এই চিত্রনাট্য তৈরি ছিল। সেদিনই পেছনের কুশীলবরা নিজেদের যাবতীয় অস্ত্র সানিয়েই রেখেছেন। এখন সারা দেশে তাই ছড়িয়ে পড়বে। নয়া অর্জিত এই স্বাধীনতা নিয়ে এক গোঁড়া ইসলামিক দেশ তীব্র ভারত বিরোধিতাকে পাথেয় করেই যাত্রা শুরু করল। কিছুদিনের মধ্যেই তার যাবতীয় ছবি আমাদের সামনে আসবেই। আপাতত জাতির পিতার কল্লা নেওয়াটাই অবশ্য কর্তব্য। সেই ছবি আমাদের সামনে। মুজিব আছড়ে পড়ছেন মাটিতে, খুশির ফোয়ারা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন ওই নোবেলজয়ী ইউনূস বা কারোর মুখে শুনেছেন একটাও নিন্দার কথা? মুজিবকে জুতোর মালা পরানো হচ্ছে তা নিয়ে কোনো কথা, হালকা মৃদু প্রতিবাদ একজনের মুখেও শোনেননি। শুনবেন না, কারণ তারাও নিজেদের জানেন নিজেরা ভুল হয়ে গেছে বিলকুল। কিন্তু এখন ওনাদের আর কিচ্ছু করার নেই, কিছুদিন পাপেট হয়ে বসে থাকা। সব ভুল হয়ে গেছে সেটা আম জনতাও বুঝবেন, তবে মানুষের তো বুঝতে সময় লাগে। ততদিনে মুক্তিযুদ্ধের যা কিছু অবশিষ্ট, যা কিছু পড়ে থাকা, পড়ে থাকা জাদুঘর বা শিখা অনির্বাণ সবটুকু শেষ হোক, আরো উল্লাস ধ্বনি শুনবো আমরা, আলহামদুলিল্লাহ। তারপর বেশ কিছুদিন কেটে গেলে হঠাৎ কানে ভেসে আসবে, আসবেই সেই কণ্ঠস্বর, 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবা না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দাবায় রাখতে পারবা না। এই দেশের মানুষকে খতম করার চেষ্টা চলছে, বাঙালিরা বুঝে সুঝে কাজ করবেন। আমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। রক্ত যখন দিয়েছি আরও রক্ত দেব, এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। এই কথা কানে কানে শুনতে পাবেন মানুষ, আমি নিশ্চিত। কারণ বাসস্থান পোড়ানো তো বাচ্চা ছেলেরাও পারে, মূর্তি ভাঙা এমন কি কঠিন কাজ। কিন্তু মগজের দখল নেওয়া, বিশেষ করে বাঙালি মগজের দখল নেওয়া ভারী কঠিন। সে একদিন না একদিন আবার তার অধিকারের দাবি নিয়ে সামনে আসবেই, আবার বলবে দেশটা কারোর বাপের নয়, জামাতের নয়, হেফাজতের নয়, কারোর বাপের নয়, দেশটা বাঙালির। আজ এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন।